নামছি না, এটা সময় লাগবে রাস্তাটা, বুঝছিস? মানে যেভাবে করতেছে পুরাটা।
আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম এই ডুয়ার্সের বিশেষ কিছু ট্যুরিস্ট স্পট ঘুরে দেখার জন্য। তার মধ্যে বিন্দু, ঝালং, রকি আইল্যান্ড থেকে শুরু করে আরও এই ধরনের স্পটগুলো আমরা ঘুরবো। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, কোন দিক দিয়ে যাওয়া যায়, কোথায় খাওয়ার ব্যবস্থা আছে, স্পটগুলোই এখন কেমন অবস্থায় আছে, সব কিছুই তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমাদের ট্যুর শুরু করি। দেখো, ঘুরতে ঘুরতে আমরা প্রথম স্পটে চলে আসলাম। এটা হলো ঝালং। ঝালংয়ের যেটা পিকনিক স্পট সেই জায়গায় চলে আসলাম আমরা। এখন একদমই জনপ্রাণহীন, একটাই দোকান দেখতে পেলাম, আর বাকি পিকনিক পার্টি তো নেই, একদমই ফাঁকা। তো চলো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাই ঝালং পিকনিক স্পটের বর্তমান পরিস্থিতি কি আছে। চলো দেখো, এই যে জায়গাটা, এই জায়গাটায় কিন্তু পিকনিকের সময় প্রচুর প্রচুর লোক থাকে। এখানে রান্না বান্না করে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। ভিউটা খুবই সুন্দর। এই হলো পাহাড়, পুরো পাহাড় ঘেরা জায়গা একদম। আর এই হলো নদী। চলো নিচে যাই, নিচে গিয়ে একটু নদীর জল দেখে আসি।
দেখো পৌঁছে গেলাম বিন্দুতে, বিন্দুর যে বাজার সেখানে। তবে এখন আকাশটা একটু খারাপ করেছে, বৃষ্টি আসার প্রবাবিলিটি মোটামুটি নাইনটি পার্সেন্ট, একটু পড়ছেও। তো চট করে তোমাদেরকে বিন্দুটা ঘুরিয়ে দেখাই, ঘুরিয়ে দেখিয়ে তারপরে এখান থেকে বেরিয়ে যাব। এখানে অনেক দোকানপাটও আছে, কোথায় কি কি পাওয়া যায় সেগুলোও তোমাদেরকে দেখাবো। তো চলো ঘুরে দেখি বিন্দুটা। নাইমো না বেশি।
আরে ভাড়া তেলে ভাজছে না, বুঝছো?
এই যে আমাদের নিরামিষ থালি।
ভাড়া তেলে ভাজছে ওইরকম।
দেখো ঘুরতে ঘুরতে আমরা কিন্তু একটা হাইডেল প্রজেক্টের সামনে চলে আসলাম। ভিতরে ঢুকতে দেয় না, তোমাদেরকে বাইরের থেকেই দেখাই এবং তারপরে এখানকার যে ভিউটা সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখে নিই। দেখো এই হচ্ছে হাইডাল প্রজেক্ট। এইখানে যে এই যে বড় পাইপটা দেখছো, এটা দিয়ে কিন্তু জল চলে আসে। আমরা যে বিন্দুটা দেখে আসলাম সেই বিন্দুর যে ব্যারেজ, সেখান থেকে কিন্তু ট্যানেলের সাহায্যে জল আসে এবং সেটা এই পাইপ দিয়ে নামে। এবং এই যে জায়গাটা দেখছো এটার ভিতরে আছে টারবাইন, এখানে কিন্তু বিদ্যুৎ উৎপাদন হয়। আমরা কথা বলে জিজ্ঞাসা করলাম যে একটা টারবাইন থেকে নয় মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়, আর চারটা টারবাইন এখানে আছে। যদিও এখন মেনটেন্যান্স কাজের জন্য এই পুরো প্রজেক্টটা এখন বন্ধ আছে। আর এইখান থেকে জল বেরিয়ে যায় এই নদীর মধ্য দিয়ে। দেখো এদিকেও একটা সুন্দর নদী আছে। এই দেখো এই জায়গাটার ভিউও খুব দারুণ।
দেখো আকাশ খুবই খারাপ, আমরা একটা জায়গায় দাঁড়িয়ে পড়লাম। এই দেখো জঙ্গল, ময়ূরের ডাক শুনতে পেলাম, এখন আর ডাকছে না, নাহলে তোমাদেরকেও শোনাতাম। তবে দেখো এখন রাস্তা কিন্তু খারাপ। ওই যে ময়ূরের ডাক, বৃষ্টি হচ্ছে, ময়ূর ডাকছে।
চলো এখন ফেরার পালা, তো এই ভিডিওটা এখানেই শেষ করছি।